বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হযরত হূদ আলাইহিসসালাম স্বীয় কাউমে আদকে শিরক পরিত্যাগ করে সার্বিক জীবনে তাওহীদ প্রতিষ্ঠার আহ্বান জানান। তিনি তাদেরকে মূর্তি পূজা ত্যাগ করার এবং জুলুম ও অত্যাচার পরিহার করে ন্যায় ও সুবিচারের পথে চলার উদাত্ত আহ্বান জানান। কিন্তু নিজেদের ধন্যের শৌর্যের মোহে এবং দুনিয়াবি শক্তির অহংকারে মদত্ত হয়ে তারা নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করে। তারা বলল, তোমার দূষিত আযাব কিংবা তোমার কোনো মুজিজা না দেখে কেবল তোমার মুখের কথায় আমাদের বাপ দাদার আমল থেকে চলে আসা উপাস্য দেব দেবীদের বর্জন করতে পারি না। বরং আমরা সন্দেহ করছি যে আমাদের দেবতাদের নিন্দাবাদ করার কারণে তাদের অভিশাপে তোমাকে ভূতে ধরেছে ও মস্তিষ্ক বিতর্ক হয়ে তুমি পাগলের মতো কথাবার্তা বলছো। তাদের এসব কথার উত্তরে হযরত হূদ আলাইহিসসালাম পয়গম্বর সুলভ নির্ভীক কণ্ঠে জবাব দেন যে, তোমরা যদি আমার কথা না মানো তবে তোমরা সাক্ষী থাকো যে একমাত্র মহান আল্লাহ ছাড়া তোমাদের ঐসব অলৌকিক উপাস্যদের আমি মানি না। তোমরা ও তোমাদের দেবতারা সবাই মিলে আমার অনিষ্ট করার চেষ্টা করো, তাতে আমার কিছুই হবে না মহান আল্লাহ তাআলার হুকুম ছাড়া। তিনিই আমার পালনকর্তা, তার উপরেই আমি ভরসা রাখি। যারা সরল পথে চলে আল্লাহ তাদেরকে সাহায্য করেন। অহংকারী ও শক্তি মদত্ত জাতির বিরুদ্ধে একাকী এমন নির্ভীক ঘোষণা দেওয়া সত্ত্বেও তারা তার কেশাগ্র স্পর্শ করার সাহস করেনি। বাস্তবতা এটাই ছিল তার একটি বিশেষ মুজিজা। এর দ্বারা তিনি দেখিয়ে দিলেন যে তাদের কল্পিত দেবদেবীদের কোনো ধরনের ক্ষমতা নেই। অতঃপর তিনি বলেন, আমাকে যে সত্য পৌঁছানোর দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন সে সত্য আমি তোমাদের নিকটে পৌঁছে দিয়েছি। এখন যদি তোমরা তা প্রত্যাখ্যান করে থাকো এবং হঠকারিতার উপরে জিদ করে থাকো, তাহলে জেনে রাখো এর অনিবার্য পরিণতি হিসেবে তোমাদের উপরে আল্লাহর সেই কঠিন আযাব নেমে আসবে যার আবেদন তোমরা আমার নিকটে বারবার করেছ। অতএব তোমরা সাবধান হও, এখনই তওবা করে আল্লাহর পথে ফিরে এসো। কিন্তু হতভাগার দলেরা হযরত হূদ আলাইহিসসালামের কথায় কর্ণপাত করল না। তারা বরং অহংকারে স্ফীত হয়ে বলে উঠল, আমাদের চেয়ে শক্তিধর এই পৃথিবীতে আর কে আছে? ফলে তাদের উপর এলাহি গজব অবশ্যম্ভাবী হয়ে উঠল। প্রিয় দর্শক, ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দিন। এর ফলে ইসলামিক ভিডিও নোটিফিকেশন মেসেজটি সবার আগে আপনার কাছে পৌঁছাবে। এই ইসলামিক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভালো একটি কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, এই ইসলামিক ভিডিওটি আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।